দর্শক, আজকে সারাদিন গোপালগঞ্জে যে তাণ্ডব চলল, সেই তাণ্ডবে দুটো পক্ষ ছিল। একটা পক্ষ এনসিপি এবং তার সহযোগীরা, আর একটা পক্ষ awami league. এই দুই পক্ষের মধ্যে যে তাণ্ডব চলল, তাণ্ডব তো অবশ্য অনেকটা একপাক্ষিকই চলেছে। এনসিপির পক্ষে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ করেছে। মূলত বলা যায় যে শেষ পর্যন্ত তাণ্ডবটা চলেছে awami league ভার্সেস আইন শৃঙ্খলা বাহিনী। এই তাণ্ডবে এনসিপির পক্ষে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করেছে, এটা আমরা সবাই দেখেছি। সেটাই হওয়ার কথা, সেটাই হবে। এনসিপি যেহেতু সরকারি দল, সেহেতু তার পক্ষে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ করবে, এটাই স্বাভাবিক। আর যদি সরকারি দল নাও হতো, তাও তারা আক্রান্ত যেখানে হচ্ছে সেখানে আক্রান্ত হওয়ার, যারা আক্রান্ত হচ্ছে তাদের পক্ষে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করবে, এটাই নিয়ম। কিন্তু কখনো কখনো বাংলাদেশে এই নিয়মের ব্যত্যয় তো আমরা দেখি, কখনো কখনো না, বেশিরভাগ ক্ষেত্রে এই নিয়মের ব্যত্যয় আমরা দেখি। কারণ বাংলাদেশের রাজনীতিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একমাত্র সরকারি দল কিংবা সরকারের পক্ষ ছাড়া কারো পক্ষে এতটা মরিয়া হয়ে কাজ করে কিনা সেরকম দৃশ্য বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাস খুঁজলে বোধহয় পাওয়া যাবে না, পাওয়াটা দুষ্কর হবে। সবসময় আমরা দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সরকারের পক্ষে কাজ করেছে। যখন যে সরকার এসেছে তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তাদের মতো করে ব্যবহার করেছে। এনসিপির পক্ষে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাই যখন ঝাঁপিয়ে পড়ল, তখন অনেকে আবার এই প্রশ্নও করা শুরু করেছেন যে এনসিপি কি সরকারি দল কিনা। কিন্তু এনসিপি সরকারি দল না, সেটা সত্য। কিন্তু জুলাই আন্দোলনে তাদের যে ভূমিকা, এনসিপির নেতাদের জুলাই আন্দোলনে যে ভূমিকা, সেই ভূমিকা জাতি শ্রদ্ধাভরে স্মরণ করে, জাতি তাদেরকে মূল্যায়ন করে। তারা বাংলাদেশের অন্যতম একটা সম্পদ এই হিসেবেও মূল্যায়ন করে। সরকারও তাদের ভালোবাসে। জুলাই আন্দোলনের সৈনিক হিসেবে সরকার তাদেরকে অনেক কিছুতে সুযোগ সুবিধা দেয়, এটা সত্য। সেই কারণেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে শেষ পর্যন্ত রক্ষা করার যেমন চেষ্টা করেছে, তেমনি awami league আওয়ামী লীগের যারা আক্রমণ করেছে তাদেরকে দমন করারও চেষ্টা করেছে। সেই চেষ্টা করতে গিয়ে প্রশ্নটা যেটা উঠেছে, এই দুই পক্ষের যে সংঘর্ষটা হলো, সেই সংঘর্ষের প্রেক্ষাপটে প্রশ্নটা যেটা আসলো সেটা হচ্ছে যে লাভ কার হলো, এই সংঘর্ষে কে লাভবান হলো, রাজনৈতিকভাবে লাভবান কার, লাভবান কারা হলো, কার ঝুলিতে লাভের সংখ্যা বেশি যোগ হলো, এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আমরা এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে।
দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওতে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম গোপালগঞ্জে যে সংঘর্ষের ঘটনা ঘটলো এবং এখনও ঘটছে, তার পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশে এনসিপি মানে বাংলাদেশ ব্লকেডের ঘোষণা দিয়েছে। সারা বাংলাদেশ অচল করে দেবে তারা, সারা বাংলাদেশের সমস্ত যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যাবে, এরকম ঘোষণা দিয়েছে। ঢাকায় আমরা শাহবাগে বেশ কয়েকজন, একেবারে ব্যাপক সংখ্যক, হয়তো দেড়শো দুইশো ছাত্রছাত্রীর একটা ব্লকেডের ভিডিও দেখেছি, তারা ব্লকেড করছে সেখানে। সেরকম ঘটনা সারা বাংলাদেশেই ঘটানোর ঘোষণা দিয়েছে। আবার এনসিপির আহ্বায়ক সন্ধ্যার কিছুক্ষণ আগে এই ঘোষণাও দিয়েছেন যে না, রাস্তা ব্লকেড করা যাবে না, রাজপথের এক পাশে তোমরা অবস্থান করো। এরকম নানা রকমের ব্যাপার স্যাপার, নানা রকমের নাটক সিনেমা আমরা দেখছি। কিন্তু এই যে এই যে নাটক সিনেমা, এই কারণেই বলছি যে গোপালগঞ্জের এই ঘটনাটাকে আমার কাছে মনে হয় যে একটা সাজানো নাটক। এই নাটকটা তৈরি করা হয়েছে, এই নাটকের মঞ্চটা তৈরি করা হয়েছে, এই নাটকের ক্ষেত্রটা তৈরি করা হয়েছে। কিভাবে ক্ষেত্রটা তৈরি করা হয়েছে এবং এর জন্য এর জন্য লাভবান হলো কারা, কারা ক্ষতিগ্রস্ত হলো, সেটা একটা বড় ব্যাপার। আমার মনে হয় যে ক্ষতিগ্রস্ত হওয়ার দিক থেকে এই নাটক যারা মঞ্চস্থ করেছে বলে অভিযোগ উঠছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক তিনি হাফিজুর রহমান কার্জন, তিনি অভিযোগ করেছেন যে এটা একটা এই উত্তেজনা তৈরি করা এবং এই উত্তেজনা থেকে একটা ফসল ঘরে আনার চেষ্টা করেছিল এনসিপি। কারণ হিসেবে সামনে আসছে যেটা, সেটা হচ্ছে যে সারা দেশে তারা পদযাত্রা করলো, কিন্তু গোপালগঞ্জের বেলাতে এসে তারা আলাদাভাবে ঘোষণা দিল মার্চ টু গোপালগঞ্জ, অর্থাৎ গোপালগঞ্জকে উস্কানি দেওয়ার চেষ্টা করলো। এবং গোপালগঞ্জে আসার একদিন দুই দিন আগে থেকেই এই উস্কানি কর্মকাণ্ডগুলো চলছে। আরও আগে থেকে উস্কানি কর্মকাণ্ড এরকম চলছে যে টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিতে আক্রমণ করা হবে, সমাধি গুড়িয়ে দেওয়া হবে। এর আগে থেকেই প্রবাসী এক পীর তো অনেক আগেই ঘোষণা দিয়ে দিয়েছিলেন যে টুঙ্গিপাড়ার মাজার উড়িয়ে দেওয়া হবে, বত্রিশের মতো গুড়িয়ে দেওয়া হবে। এরকম উস্কানি কিন্তু গোপালগঞ্জবাসীর জন্য ছিল। এই এই উস্কানি দিয়ে গোপালগঞ্জের বাসী, গোপালগঞ্জ মানে গোপালগঞ্জে বাংলাদেশে একমাত্র জেলা। এর আগে যখন আমরা বিএনপি ক্ষমতায় ছিল তখন দেখেছি বগুড়া মানেই বিএনপি। awami league যখন ক্ষমতায় কিংবা awami league ক্ষমতায় না থাকা অবস্থাতেও গোপালগঞ্জ মানেই awami league, এটা আমরা জানি। কিন্তু যখন আমরা জানি যে এখানে নির্দিষ্ট সাইনবোর্ডের মানুষই বেশিরভাগ, নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই নির্দিষ্ট সাইনবোর্ডের মানুষ, সেখানে এই ধরনের উস্কানি না দিলেই কি হতো না? এই রোড টু মানে পদযাত্রা, যে জুলাই পদযাত্রা সুন্দর একটা কর্মসূচি, সেই জুলাই পদযাত্রা এখানে এসে মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা না দিলে হতো না, উস্কানি না দিলে হতো না, উস্কানি দিয়ে খেপিয়ে না তুললে কি হতো না, সেটা একটা বড় প্রশ্ন। তাতে করে হলো কি যে গোপালগঞ্জবাসীকে খেপিয়ে তোলা হলো, গোপালগঞ্জবাসীকে খেপে উঠলো এবং উদ্দেশ্য ছিল যে গোপালগঞ্জবাসীকে খেপিয়ে তোলা। প্রফেসর কার্জনের ভাষ্যমতে এরকম যে খেপিয়ে তোলা এবং খেপানোর মাঝে একটা বিশৃঙ্খলা তৈরি করা এবং এই বিশৃঙ্খলার মাধ্যমে রাজনৈতিক ফায়দা হাসিল করা, যে এই বিশৃঙ্খলাটা যেন সারা দেশে ছড়িয়ে পড়ে। সারা দেশে ছড়িয়ে পড়ার মাধ্যমে যেটা হবে সেটা হচ্ছে যে সারা দেশে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হলে খুব সহজেই নির্বাচনটাকে পিছিয়ে দেওয়া যাবে, যেটা মূল উদ্দেশ্য যে নির্বাচন যে কোনো মূল্যে পেছাতে হবে। এবং কার্জন কথাও বলেছেন যে এই কর্মকাণ্ডের পেছনে সরকারেরও পৃষ্ঠপোষকতা রয়েছে, সরকারও চায় নির্বাচন কর্মকাণ্ড পিছিয়ে দিতে, সেই কারণেই এখানে একটা বড় ধরনের গ্যাঞ্জাম আসলে এনসিপি প্রত্যাশা করছিল। কিন্তু সেই প্রত্যাশিত যে ব্যাপারটা, তাতে ক্ষতিটা হলো কার? রাজনৈতিকভাবে এনসিপির কি ক্ষতি হলো না? আমরা দেখলাম যে যে ভাষণ, যে মঞ্চে তারা ভাষণ দিলেন, নাহিদ ইসলাম ভাষণ দিচ্ছেন, আমি আমি নিশ্চিত, আমি জানি আপনারা দূর থেকে হলেও আমার কথা শুনছেন, মাইকে বলছেন। তার মানে হচ্ছে যে তার সামনে দর্শক সারিতে কোনো লোক নেই। গণমাধ্যম যে ক্যামেরা ধরে আছে, গণমাধ্যম কিন্তু মঞ্চের দিকে ক্যামেরা ধরে আছে, দর্শক সারিতে ক্যামেরা ধরে নেই। তার মানে দর্শক সারি শূন্য, ফাঁকা দর্শক সারিতে তিনি কথা বলছেন। তার মানে হচ্ছে যে গোপালগঞ্জে তারা লোক সমাগম করতে ব্যর্থ হয়েছে। আবার সার্জিস আলম বলছেন, যদি এখান থেকে বেঁচে ফিরি তাহলে মুজিববাদের কবর রচনা করেই ফিরব। আপনি তো নিশ্চিত বেঁচে ফিরেছেন এবং আমরা দেখলাম যে সেনাবাহিনীর যে এপিসি, আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার, আমরা মোটামুটি ট্যাঙ্কের আদলে একটা একটা যানবাহন, যেখানে ভেতরে ঢুকে গেলে মোটামুটি নিশ্চিত যে কেউ বোমা মেরেও আপনাকে মেরে ফেলতে পারবে না, সেরকম দুটি যানবাহনে সার্জিস, হাসনাত এবং আক্তারদের সরিয়ে নিতে দেখা গেল সেনাবাহিনীকে। সেরকম নিরাপদ যানবাহনে আপনাদেরকে সরিয়ে নেওয়া হয়েছে, তার মানে আপনারা নিরাপদে ফিরেছেন। কিন্তু মুজিববাদের কবর কি হয়েছে? মুজিববাদের কবর রচনা করা কি যায়, করা সম্ভব? কিংবা এই যে কবর রচনা করতে চাওয়া, এটা কি এক ধরনের মানে ফ্যাসিজম নয়? এই প্রশ্নও করেছেন হাফিজুর রহমান কার্জন। তিনি প্রশ্ন করেছেন যে কোনো বাদের, মুজিববাদ কিংবা জিয়াবাদ, এই বাদের কবর রচনা করতে যাওয়া এটা এক ধরনের ফ্যাসিজম। যে ফ্যাসিজমের কারণে আমরা শেখ হাসিনা সরকারকে বিদায় করেছি, যে শেখ হাসিনা সরকার ফ্যাসিস্ট হয়ে উঠেছিল, সেই ফ্যাসিস্ট আচরণ যদি তারা করে, এক ধরনের উচ্ছৃঙ্খল আচরণ, প্রতিনিয়ত হুমকি দেওয়ার মতো আচরণ, এই কাজগুলো যদি করে তাহলে পরিস্থিতি কখনোই নিয়ন্ত্রণে আসবে না, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাবে। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে বাংলাদেশের সবখানে, বাংলাদেশের চৌষট্টিটা জেলাতেই আপনার দখলদারিত্ব কেন থাকতে হবে? কেন আপনার চৌষট্টি জেলাতেই একচ্ছত্র আধিপত্য থাকতে হবে? এটা তো ফ্যাসি ফ্যাসিজমের লক্ষণ, এটা এটা তো ফ্যাসিস্টের লক্ষণ। যারা ফ্যাসিস্ট তারা এরকম আচরণ করে যে আমরা সবখানে দখল করব, সব জায়গা দখল করব, কোনো জায়গা আমাদের দখলদারিত্বের বাইরে থাকবে না। আপনারা যদি সুস্থ রাজনীতিই করতে চাইতেন তাহলে অন্তত আপাতত আপাতত কিছুদিন, যতদিন পর্যন্ত আপনারা রাজনৈতিক ক্ষমতা অর্জন করতে পারছেন না, রাজনৈতিকভাবে স্ট্রং হতে পারছেন না, যতদিন পর্যন্ত আপনারা রাষ্ট্র ক্ষমতায় যেতে পারছেন না, ততদিন পর্যন্ত গোপালগঞ্জ নিয়ে এত বেশি চুলকানি করার, চুলকানি দেখানোর তো কোনো কারণ ছিল না। গোপালগঞ্জ ব্যাপারটা মাথায় থেকে মান মাইনাস করতেন, বাস্তবতা মেনে নিতেন। বাস্তবতা মেনে না নিয়ে যেটা হলো, একটা উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি করা হলো। এবং এই উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি করতে গিয়ে যেটা করা হলো সেটা হচ্ছে পক্ষান্তরে কি awami league এর লাভ করে দেয়া হলো না? যে awami league কে আমরা মাথাচাড়া দিয়ে উঠতে দিতে চাই না, যে awami league কে আমরা দমিয়ে রাখতে চাই, আমরা কোনোভাবেই awami league এর উত্থান আর মেনে নিতে চাই না, যে awami league কে নানাভাবে awami league এর কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে, নিবন্ধন স্থগিত করা হয়েছে, awami league কে কোনোভাবে কথা বলতে দেয়া হচ্ছে না, এটাই যখন চাই যে awami league কোনোভাবেই যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, তখন গোপালগঞ্জে এই ঘটনা, যে ঘটনা আজকে ঘটলো, তাতে করে কি সারা বাংলাদেশের awami league এক ধরনের ফুয়েল পেয়ে গেল না? যে সারা বাংলাদেশের awami league এখান থেকে উজ্জীবিত হয়ে যদি যায় তাহলে সেটা কি আপনাদের জন্য একটা বড় ধরনের অশনি সংকেত হয়ে যাবে না? এই গোপালগঞ্জের ব্যাপারটা নিয়ে যদি সারা বাংলাদেশের awami league মনে করে যে গোপালগঞ্জ যদি পারে তাহলে আমরা কেন পারবো না, এরকম অবস্থা যদি হয় তাহলে সারা বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি কি কন্ট্রোল করা সম্ভব হবে? কন্ট্রোল করা সম্ভব হবে না। তার মানে হচ্ছে যে পরোক্ষভাবে আপনি awami league এরই লাভ করে দিলেন, নিজেদের রাজনৈতিক ক্ষতি ডেকে আনলেন। কারণ একটা ভিডিও ছড়িয়ে পড়েছে যে ওই যে ট্যাঙ্কের মধ্যে ঢুকে আপনারা নিরাপদে সরিয়ে সরে আসছেন, সেটাকে awami league এর লোকজন কিন্তু প্রচার করছে যে সেনাবাহিনীর ট্যাঙ্কে চড়ে সার্জিস হাসনাতদের পলায়ন। এরকম প্রচার তো আপনাদের জন্য খুব একটা সম্মানজনক না, আপনাদের জন্য এটা অসম্মানজনক। এই অসম্মানজনক কর্মকাণ্ডগুলো আমার মনে হয় যে না করাই উচিত। আরেকটা ব্যাপার যেটা ভয়াবহ সেটা হচ্ছে যে সবথেকে বেশি ক্ষতি হলো বোধহয় এই এই আজকের ঘটনায় সেনাবাহিনীর সেনাবাহিনীর ভাবমূর্তি অনেকখানি ক্ষুণ্ণ হয়েছে, কারণ বেশ কিছু ছবি ভিডিও ছড়িয়ে পড়েছে যেটা সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করবে। হয়তো সেনাবাহিনী ইচ্ছাকৃত সেটা করেনি, পরিস্থিতি দমানোর জন্য করেছে, যেমন সরাসরি গুলি করতে বলার নির্দেশ, সরাসরি গুলি করা, একজন নিস্তেজ দেহ তাকে মারা হয়েছে, মাটিতে পড়ে আছে, তারপরেও সেটাকে বুট দিয়ে আঘাত করা, এরকম ভিডিও, এরকম ছবি যখন ছড়িয়ে পড়ে তখন কিন্তু আপনাদের জন্যই সেনাবাহিনীর সম্মান ক্ষুণ্ণ হয়। আপনাদের জন্য, আপনাদের মতো এখনও যারা নিবন্ধন পায়নি, নিবন্ধনের আবেদন করে প্রথম বাছাইয়ে যারা ফেল করেছে, যাদের নিবন্ধন এখনও নিশ্চিত নয়, তাদের মতো একটা রাজনৈতিক দলের জন্য সেনাবাহিনীর ভাবমূর্তি যদি ক্ষুণ্ণ হয়, সেটা বাংলাদেশের জন্য বড় একটা বিপদের বাণী। আবার এই ঘটনার পরিপ্রেক্ষিতে সরকার একটা বিজ্ঞপ্তি দিয়েছে। সরকারের সামাজিক যোগাযোগ মাধ্যমের পেজে তারা ইংরেজিতে একটা বিবৃতি দিয়েছে। সেই বিবৃতিতে তারা বলেছে, গোপালগঞ্জে সহিংসতার ঘটনাকে কোনোভাবেই সমর্থন করা যায় না। এক বছর আগে শুরু হওয়া তাদের বিপ্লবী আন্দোলনের বার্ষিকী উপলক্ষে শান্তিপূর্ণভাবে সমাবেশ করার চেষ্টায় তরুণ নাগরিকদের বাধা দেওয়া তাদের মৌলিক অধিকার লঙ্ঘনের একটা লজ্জাজনক উদাহরণ। অবশ্যই এটা ঠিক। এনসিপি, পুলিশ ও সংবাদ মাধ্যমের সদস্যরা এই নৃশংস হামলার শিকার হয়েছেন। তাদের গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং অনেককে শারীরিকভাবে আঘাত করা হয়েছে। অভিযোগ অনুসারে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও awami league কর্মীরা এই বর্বরতা চালিয়েছে, এজন্য তাদের শাস্তি পেতেই হবে। সরকারের বিবৃতি লক্ষ্য করুন, সরকার অভিযোগ অনুসারে বিবৃতি দিচ্ছে, তার মানে সরকারের কাছে তথ্য প্রমাণ এগুলো কোনো ব্যাপার না। সরকার অভিযোগের ভিত্তিতে সেটার সেটা বিবৃতিতে আনছে এবং বিবৃতিতে বলছে তাদের শাস্তি পেতেই হবে। সরকার কিন্তু তথ্য প্রমাণের ভিত্তিতে বলছে না। তার মানে হচ্ছে যে সরকারও এক ধরনের মানে কিংকর্তব্য বিমূঢ় অবস্থায় চলে গেছে যে কোন পরিস্থিতিতে কি কথা বলতে হয়, কোন ভাষা ব্যবহার করতে হয়, কোন ভাষা সমীচীন, সেগুলো বোঝার মতো, ভাবার মতো বিজ্ঞ প্রাজ্ঞ মানুষগুলো কি সরকারে নেই? এটা একটা বড় বিষয়। অভিযোগের ভিত্তিতে আপনি সিদ্ধান্ত নেবেন, সিদ্ধান্ত নিয়ে ফেলছেন যে তাদের একেবারে শায়েস্তা করতে হবে, তাদের শাস্তি পেতেই হবে। আপনার উচিত আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে তথ্য প্রমাণ দিয়ে যারা দোষী তাদেরকে আইনের আওতায় আনা। অভিযোগের ভিত্তিতে আপনি কোনো কিছু করতে পারবেন না, তাও আবার অন্যের তোলা অভিযোগের ভিত্তিতে। হামলাকারীদের দ্রুত চিহ্নিত করে তাদের সম্পূর্ণ জবাবদিহিতার আওতায় আনতে হবে। বাংলাদেশের কোনো নাগরিকের বিরুদ্ধে এমন সহিংসতার স্থান নেই। ভালো কথা। আমরা সেনাবাহিনী ও পুলিশের তাৎক্ষণিক হস্তক্ষেপের প্রশংসা করি এবং যে শিক্ষার্থী ও সাধারণ মানুষ এসব হুমকি ও ভয়ভীতির মধ্যেও সাহসিকতা ও দৃঢ়তা নিয়ে তাদের সমাবেশ চালিয়ে গেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। এটা কি সরকারের ভাষা হতে পারে? মানে সমাবেশ যারা চালিয়ে গেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা চালাচ্ছেন। সমাবেশটা কি সরকারের? সমাবেশটা তো একটা রাজনৈতিক দলের। সমাবেশটা একটা রাজনৈতিক দল তাদের রাজনীতির প্রচার করছে। এটা এই সমাবেশটা আবার এই ব্যানারেও না যে জুলাই আন্দোলনের বার্ষিকী পালন করা, সেই আন্দোলনের সেই আন্দোলনের স্মৃতির প্রতি রক্ষা, স্মৃতির প্রতি স্মরণ করে সর্বদলীয় যে ব্যাপার সেটাও না, একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের আয়োজন, একটি রাজনৈতিক দলের আয়োজনটা ব্যর্থ হলো না সফল হলো, সেখানে সরকারের ভাবনা, সরকারের বিবৃতি, এটা এটা তো মাথায় আসলো না। সর্বদলীয় ব্যাপার, সামগ্রিক ব্যাপার কিংবা সরকারি আয়োজন, সেটা যদি হতো তাহলে ব্যাপারটা হতো, কিন্তু এটা তো এনসিপির এক তারিখ থেকে এনসিপির সারা দেশে মুভমেন্ট শুরু করেছে, তাদের রাজনৈতিক মুভমেন্ট, এনসিপি রাজনীতি গুছিয়ে আনার চেষ্টা করছে, এটার সঙ্গে তো মানে সরকারের কোনো সম্পর্ক থাকতে পারে না। সরকার কি সব কিছু গুলিয়ে ফেলছে? এত অল্পতেই সরকার যদি সব কিছু গুলিয়ে ফেলে তাহলে তো মুশকিল। এরপরে তারা লাস্টে বলছে এই বর্বরতার জন্য যারা দায়ী তারা বিচার থেকে রেহাই পাবে না, এটা স্পষ্ট বলা হচ্ছে। আমাদের দেশে সহিংসতার কোনো স্থান নেই, ন্যায় বিচার নিশ্চিত করা হবে। এটা খুবই ভালো কথা, যারা দায়ী তাদের বিচার করা হবে, তাদের বিচারের মুখোমুখি করা হবে, কাঠগড়ায় তোলা হবে, তোলা হোক, সেটা ঠিক আছে। কিন্তু এই বিবৃতিতে এই কথা বলা হলো না যে এই এই যে ঘটনা সারা সারাদিনব্যাপী যে ঘটনাটা ঘটলো সেই ঘটনায় কতজন আহত হয়েছে, কতজন নিহত হয়েছে, সেই পরিসংখ্যানটা যদি সরকারের বিবৃতিতে থাকতো তাহলে আমরা অন্তত বলতে পারতাম যে এতজন জালিম নিহত হয়েছে কিংবা এতজন ভালো মানুষ শহীদ হয়েছে। এই তথ্যগুলো যদি এই বিবৃতিতে উঠে আসতো তাহলে প্রকৃত চিত্র আমরা দেখতে পেতাম। এর আগে রাজনৈতিক সরকারের আমলে বিটিভির সংবাদকে কেন্দ্র করে আমরা যে প্রচার প্রচারণা দেখেছি যে ওখানে বাতাবি লেবুর বাম্পার ফলন হয়, যা কিছুই ঘটুক সব কিছুই ভালো হয়। এখনও যদি ওই রাজনৈতিক সরকারের মতোই সরকারের বিবৃতি, সরকারের অভি মানে কথা, সরকারের অবস্থান এবং সরকারি সমর্থক টেলিভিশন চ্যানেলগুলোর অবস্থান ওই বাতাবি লেবুর বাম্পার ফলনের মতোই হয়, তাহলে এর চাইতে হতাশার আর কিছু হতে পারে না। আর সব কিছু মিলিয়ে শেষ বেলায় বলা যেতে পারে যে যদি সত্যি সত্যি এই উস্কানি দিয়ে গোপালগঞ্জকে উত্তেজিত করার লক্ষ্যই থেকে থাকে তাহলে সেই লক্ষ্যটা বাংলাদেশের জন্য খুব একটা শুভ লক্ষণ নয়, বাংলাদেশের জন্য খুবই বড় হুমকির কারণ। কারণ উত্তেজনা তৈরি করে রাজনৈতিক ফায়দা হাসিল করা এটা কুরাজনীতি, এটা সনাতন রাজনীতি, এটা পুরনো রাজনীতি। আমরা নতুন রাজনীতি দেখতে চাই, নতুন বন্দোবস্ত দেখতে চাই, যেখানে কেউ কাউকে উত্তেজিত করবে না, কেউ কারো কবর রচনা করবে না, করতে চাইবে না, সবার স্বাধীনতা থাকবে, অধিকার থাকবে, জনগণ যাদের পক্ষে থাকবে তারা টিকে থাকবে, যাদের বিপক্ষে চলে যাবে তারা আস্থা করে চলে যাবে, হারিয়ে যাবে। এটাই যেন বাস্তবতা হয়। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।